হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে কি। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী। আর এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর দিন আমরা কি করি, আমার মারা কি করে, তো সেটাই থাকবে এই ব্লগে। আর কি বলবো গাইস,
জামাই ষষ্ঠী বলে কথা, আর কি বলবো। এখানে আমি সকাল সকাল উঠে পড়েছিলাম, আর উঠে আমার যেগুলো কাজ সেগুলো আমি করে নিয়েছিলাম। আর এখানে বাড়িঘর পরিষ্কার করবো না তাই কখনো হয়? তো এখানে আমি ঘর বারান্দা সব মুছে নিচ্ছিলাম। তারপর এখানে আমি বসে পড়ি তাল পাতার পাখা আর তীর ধনুক বানানোর জন্য। আর আমাদের ষষ্ঠীতে এগুলো লাগে, আর কার কার এগুলো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো দেখো আমি কেমন করে বানাই। আর এখানে দেখো আমি এখানে দুটো পাখা বানিয়ে নিয়েছি আর তীর ধনুক বানিয়ে নিয়েছি। তো এগুলো কেমন লাগছে তো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো আগে বাবাই করতো, আর এই কাজগুলো আমার বাবার থেকেই শেখা। এখানে আমার বাড়ির পুজো দেওয়া হয়ে গেছে। বাড়ির পুজো দেওয়া হয়ে গিয়ে আমি এখানে যা যা লাগে ষষ্ঠীর সব কিছু এখানে ডালা, পাখা, ফুল, ফল সব কিছু এখানে আমি রেডি করে রেখে দিয়েছি। এখানে তো আমি দেখো পুরো একদম ঘেমে একদম স্নান করেছি, আর আজকে এতটা গরম দিয়েছিল তো একদম কি বলবো গাইজ, বলার মতনই না। তো চলো একবারে রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখানে আমি রেডি হয়ে নিয়েছি আর আমার মাও রেডি হয়ে একদম ডালা নিয়ে চলে গেছে ষষ্ঠী তলায়। আর এখন আমিও যাবো ফুল আর হচ্ছে থালার আর কি, আর প্রসাদের থালা, তো এগুলো নিয়ে আমি এখন যাবো ষষ্ঠী তলাতে। তো চলো একবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
মা তো ডালা নিয়ে চলে গেছিলো, আর প্রসাদের থালা এগুলো বাড়িতেই ছিল, তো সেগুলো নিয়ে আমি আসছি ষষ্ঠী তলাতে। ষষ্ঠীর দিন যেমন রৌদ্র ছিল তেমন গরম, আর কি বলবো গাইজ, তোমরাই দেখো আমি তো পুরো ঘেমে একদম স্নান করেছি। আর মা আর বোন এখানে ছাতা নিয়ে দাঁড়িয়েছিল, আর এখানে ঠাকুরমশাইও চলে এসেছিলেন।
ওইদিকে প্রদীপ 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 ছিল যেখানে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ তোমরা, এটা হলো আমার বৌদি। আর দেখো পুরো একদম ঝাক্কা নাকা লাগছে গাইস। তো দেখো ওই যে তোমাদের ডালা ওই সাইডটাতে। হুম, এটা হচ্ছে ইয়ার বৌদির। ওই
আর তোমারই হয়।
এলে ফির না বেরিয়ে নাই কেন এলা? কেবল তো আনে
কেবল তো আনলো।
তো তোমরা বসে আছো তো আমার না।
নম বিষ্ণু নম বিষ্ণু শ্রী বিষ্ণু নম নারায়ণ হরি। গায়ে মাথায় ছিটিয়ে দে, আবার জল হাতে একটু করে। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতপিভা যশ্বরের পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি শ্রী বিষ্ণু নম নারায়ণ হরি। মাটিতে রেখে নবগ্রহেভ্য নম।
আর এখানে দেখো আমার তো মুখের অবস্থা খুব খারাপ গাইস, কী বলবো। মানুষ হয়তো ভাববে যে আমি চোখে মুখে তো জল দিয়েছি, কিন্তু এগুলো জল না, এগুলো ঘাম গাইস। এতটা রৌদ্র আর গরম মানে বলার মতনই না। আর এখানে সবাই ছাতা নিয়ে বসেছিল, ছাতা পাখা, এতটা গরম গাইস।
জীবনটা গেল।
ছেলে মেয়ে হয়েছে, ছোট ছেলের বোর ছেলে মেয়ে হয়নি। এবার একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি পুজোর দিন শাশুড়ি ক্ষীর পায়েস দই মিষ্টি ইত্যাদি জোগাড় করে রেখে বৌমাকে বলেছে, তুমি এগুলো দেখো, আমি স্নানটা সেরে আসি।
এখানে পুজো কমপ্লিট আর ব্রতকথাও পড়া কমপ্লিট। তো আর এখানে দেখো সব মারা এখানে ষষ্ঠীর সুতো ঘোরাচ্ছে। আর এখানে আমরা সব মানে মেয়েরা ছেলেরা, তো এখানে আমরা সবাই মিলে মায়ের আঁচল ধরে এখানে আমরা মায়েদের সাথে ঘুরছি। মা এখানে ষাটের জল আমার মাথায় দিচ্ছে, আর এটা হলো ছেলে মেয়েদের মঙ্গলের জন্য।
জামাই বেটি তাকাও। এ লাঠি লাঠি তাকাও তাকাও তাকাও, নাতি হবে শোনো, লাঠি লাঠি বলি আমি।
এখানে সবাই সিঁদুর খেলা নিয়ে ব্যস্ত। এখানে সব কাকিমা, জেঠিমা, মা সবাই এখানে সিঁদুর খেলছে। আর আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।